দয়া মানবিক চরিত্র, যার মধ্যে দয়া নাই তার মধ্যে তাকওয়া, তার মধ্যে আল্লাহ প্রেম, তার মধ্যে ইসলাম প্রেম কোনো কিছুই থাকতে পারবে না। এই পাঁচটা জীবন যদি আমাদের গুণ আমরা যদি রমজানে নিতে পারি আর তিনটা দিককে টার্গেট করে চলতে পারি, ইনশাআল্লাহ এই তাকওয়া আপনার আমার জীবনে বাকি এগারো মাস থাকবে। ইসলাম বলছে তিনটা কাজের দ্বারা বান্দার আমলের ওজন বেড়ে যায়। এর এক নম্বর, যে কাজই করি তার জন্য বিশুদ্ধ একটা নিয়াত লাগবে। ভাই, আমার নাস্তা করতে করতে এমনি দেরি হয়, বিকালের খাবারও কখন ঠেলে ঠুলে সন্ধ্যা হয়ে যায়, এই সারাদিন এমনি না খেয়ে থেকে এখন একটু রোজা থাকি, এই যদি রোজা নিয়ত হয় তাহলে বিপজ্জনক কথা। তাহলে আমার নিয়াত বিশুদ্ধ হতে হবে। দুই নম্বর, রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অনুসরণ করতে হবে। তিন নম্বর, বিদআত মুক্ত আমল করতে হবে। এটা গেল একটা পার্ট। আর তিরিশ সেকেন্ড আছে আমার, সেই তিরিশ সেকেন্ডে বলতে চাই যে আমরা এই যে তিনটা গুণাগুণ সিয়ামকে আমাদের লাইফের মধ্যে যদি রিফ্লেক্টে নিতে চাই, বান্দার জীবনে পাঁচটা গুণ না থাকলে ওই বান্দার বাটি ফুটা, ওই বাটির মধ্যে আমাদের সিয়ামের পরে সিয়াম যাবে, আমাদের সিয়াম কাজ করবে না। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অষ্টম হিজরির পরে মাত্র আটটা সিয়াম পেয়েছেন জীবনে, আর আমরা এমন বুড়াও আছে আশিটা সিয়াম পাইছে লাইফে, কিন্তু কোনো পরিবর্তন হয় নাই। পাঁচটা জিনিস না থাকলে সিয়ামের তাকওয়া আমার জীবনে আসবে না। জিস্ট বলে দিচ্ছি। এক নম্বর, বিশুদ্ধ অন্তর লাগবে। অন্তর বিশুদ্ধ না হলে আমার এই আমল আমার অন্তরে থাকবে না। দুই নম্বর, দয়া মানবিক চরিত্র, যার মধ্যে দয়া নাই তার মধ্যে তাকওয়া, তার মধ্যে আল্লাহ প্রেম, তার মধ্যে ইসলাম প্রেম কোনো কিছুই থাকতে পারবে না। তিন নম্বরে, দান যার সাথে সম্পর্কিত না, যে যার সামর্থ্য অনুযায়ী দান করবে না, দান না করলে আমরা আল্লাহর তাকওয়ার পথ অবলম্বন করতে পারবো না। চতুর্থত, ন্যায় বিচারের ক্ষেত্রে আমি যেই জায়গায় দায়িত্বশীল, ন্যায় বিচার যদি আমার মধ্যে না থাকে, ন্যায় বিচার প্রতিষ্ঠিত করতে না পারি, আমরা শুধু আদালতের দিকে তাকাই, আলেম ওলামাকে হত্যা করে ফেলেছে, মেরে ফেলেছে, কিন্তু অনেক ভাই আমরা আছি বোনের সম্পদ আজ পর্যন্ত দেই না। অফিসে ঢুকি এগারোটার সময়, লেখি নয়টায়, বের হই দুপুরের পরে, পরের দিন যাই রিপোর্টের সময় লেখি বিকাল পাঁচটায়। তা আমি আমার জায়গায় তো ন্যায় বিচারক হতে পারি নাই। সুতরাং এই ন্যায় বিচারক, আমার বাচ্চা দুধ খায়, দুধের সর খায়, আমার বাড়ির কাজের মেয়ে জীবনে দুধের সর দেখে নাই, রান দেখে নাই। ন্যায় বিচার। সর্বশেষ বলবো, দায়িত্বশীল হওয়া। আলা কুল্লুকুম রাইন ওয়া কুল্লুকুম মাসউলুন আন রাইয়াতিহি। জীবন যদি আমাদের গুণ আমরা যদি রমজানে নিতে পারি আর তিনটা দিককে টার্গেট করে চলতে পারি, ইনশাআল্লাহ এই তাকওয়া আপনার আমার জীবনে বাকি এগারো মাস থাকবে। একটা ওয়ার্কশপের মধ্যে গাড়ি ঢোকার পরে যেরকম চার হাজার কিলোমিটার পরে মোবাইল চেঞ্জ করে দেয়, ব্রেক অয়েল ঠিক করে দেয়, আমরা এখন ওয়ার্কশপে ঢুকেছি। যদি ওয়ার্কশপে ঠিক মতো আমরা দেখায় শোনায় করে ঠিক করে নিতে পারি, ইনশাআল্লাহ জাহান্নাম থেকে জান্নাতের রাস্তায় আমরা যেতে পারবো। হাযা মা ইনদি ওয়াল ইলমু ইনদাল্লাহ। ওয়াসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।